সো যে আমাদের একটা সিচুয়েশনে ছিলাম আমরা, সো আমাদের এই আজ লং ডিসকাশন পরে সিআর ট্রান্সফার এক পজিটিভ ভাবনায় রেডি হয়ে গেছে। অলমোস্ট রোড ম্যাপটা কী করে হবে, কখন হবে, within 10 days the whole process যে শেয়ার ট্রান্সফার কমপ্লিট হয়ে গেল, হয়ে যাবে to Bunker Hill and Sarachi. আর যে আমাদের ফান্ড আমরা আটকে দিয়েছিলাম, the funding will start from today. আর সেটা মেন প্রবলেম, প্লেয়ার্সদের স্যালারি পাইনি, অনেক ইস্যুস ছিল, সব ইস্যুস আমরা একটা এগ্রিমেন্টে এসে মিটিয়ে নিচ্ছি। নেক্সট উইক থেকে প্লেয়ার ওরা স্যালারি পাবে অ্যান্ড যে বাজেট প্ল্যানিংটা হয় কমপ্লিট করলাম। So everything is good now. আমরা চাই এখন নেক্সট 7 ম্যাচ আছে আমাদের, এই 7 ম্যাচটা ভালো পজিটিভ হয়ে আমরা সিজনটা ক্লোজ করতে চাই। না, স্যালারির জন্য আমরা যাইনি। দেখো, ওটা তো একটা আমি বলতে পারি একটা রাস্তা ছিল ওনার কাছে, ফিফার যে রুল আছে ওই রুলে দেখিয়ে আপনি সেলফ টার্মিনেট করতে পারেন। সেই সেলফ টার্মিনেটটা উনি অ্যাক্টিভেট করেছিলেন। কিন্তু অনেক যেই এই প্রসেসটা আপনি সবাই জানেন, একটু লম্বা 2 মাস দিয়ে ধরে চলছিল, সেজন্যে ভালো করে কমিউনিকেশন হতে পারিনি ক্লাব কোচের সঙ্গে, সেজন্য একটা গ্যাপ ক্রিয়েট হয়ে গেলো, সেজন্য একটা রিয়াকশন ডিসিশন।
হুম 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 হুম।
কিন্তু আমার ভালো ডিসকাশন, অনেক পজিটিভ ডিসকাশন হয়েছে কোচের সঙ্গে। তো he will come back. কিছুদিন জন্য বাড়ি গেছেন উনি, এক উইক।
Mohammedan ম্যাচের আগে,
হ্যাঁ,
বড় ম্যাচের আগে ছেড়ে দিলে এটা
বড় ম্যাচের আগে এটাই তো
দুটো পরপর
তো
মানে এটা তো কখনো দেখা
বড় ম্যাচ, মানে মোহনবাগান তো
এটা
যায় না।
না,
এরকম একটা
তো টিম
ওটা আমি
সিচুয়েশন,
ম্যান নয়।
বলছি।
মানে আপনারা পারমিশনেরও তো একটা ব্যাপার আছে, মানে উনি যখন তখন যাবে চলে যাবেন, চলে আসবেন, এরকম তো ব্যাপার আছে।
না এটা না, এরকম হয় না। একটা ফিফা রুল আছে কি 2 মাস প্লাস ডিলে হলে কেন কেউ চাইলে সেলফ টার্মিনেট করতে পারে।
হুম।
সো it's আইনের ভিতরে উনি কাজটা করেছেন।
না, আইনের
না,
তার
ঠিক আছে,
আপনারা
মানে সেলফ টার্মিনেটের বিষয়ে উনি গেছেন, মানে এমন নয় যে ব্যক্তিগত কাজ।
সেলফটা
না, তা ডিসকাশন হওয়ার পরে ব্যক্তিগত কাজে।
না, টিম যখন খারাপ অবস্থা আছে এই সময় হেড কোচ চলে যাওয়াটা টিম ম্যান হিসেবে তো প্রশ্ন উঠে যাচ্ছে যে
মেন্টালি একটা ইয়ে হয়।
সেটা
দেখো
টিমের সাথে ইনভলভমেন্ট নেই।
সেটব্যাক,
দেখো ডার্বি আছে, একটা বড় ম্যাচ আছে, আমি বুঝতে পারি, কিন্তু আমাদেরকে সির্ফ ডার্বি দেখতে হবে না, একটা 7 ম্যাচ আছে, কমপ্লিট সিজন দেখতে হবে। আর এক মাইন্ডসেট চেঞ্জ, ভালো ফ্রেশ স্টার্ট করতে গেলে একটু চেঞ্জ লাগে, সেজন্যে কোচ চাইছেন কি একটু ফ্যামিলিকে সাথ টাইম, পজিটিভ টাইম স্পেন্ড করে আসবেন, একটা পজিটিভ নিয়ে। কেন কি আসার পরে নেক্সট ইয়ার প্ল্যানিংও স্টার্ট করতে হবে আমাদেরকে। আমরা চাই প্ল্যানিং এখনই স্টার্ট করবো, Within 7 days.
কবে আসছেন কবে উনি back? Within 7 days উনি ফিরছেন।
মানে দুটো ম্যাচ মিস করবেন।
দুটো ম্যাচ মিস করবে। আমরা একটা রাস্তা দিলে, একটা রাস্তা দিলাম, সেজন্য ওটা করলো, রাইট? সেটা
আচ্ছা, ওই আপনি যেটা বলছেন যে সেলফ ইয়েটা কি অ্যাক্টিভেট হয়ে গেছে? সেলফ ওটা অ্যাক্টিভেট হয়ে গেছে, তার মানে আবার নতুন করে ও কোচের সাথে বসতে হবে, ইয়ে করতে হবে,
হ্যাঁ, না না না, ও ওরকম হয় না, ও উইথড্র করতে পারে।
উইথড্র করতে।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি বলেছিলেন কোচকে যে সামনে দুটো ডার্বি আছে, আপনি এখন যাবেন না, কনসিডার করতে বলেছিলেন?
সব ডিসকাশন হয়েছে, কিন্তু লং টার্ম ভেবে এই মনে হলো এই ডিসিশনটা এখন ওনাকে পাঠানো ভালো, গেছেন, let him come back with the fresh mindset নিয়ে আসবেন, আর সিজনটা আমরা ভালো করে ফিনিশ করতে চাই।
আচ্ছা, উনি উইথড্র করবেন কবে?
কাল
মানে প্রসেস কি চালু হয়ে গেছে উইথড্র?
না, এটা তারপরে নেগোসিয়েশন হয় কি কত টাকা দিতে হবে না দিতে হবে, সেই কনভারসেশন আমরা যাই না, যাচ্ছি না। 2 সাল 2 ইয়ার্স কন্ট্রাক্ট আছে, এবছরও আছে না নেক্সট বছরও আছে না।
না, এই যে উইথড্র করতে হবে যে আমি,
ইমেল করতে হবে ফিফাকে।
সেটা প্রসেস কি চালু হয়ে গেছে?
না না, 48 আওয়ার্স পরে ও করবে বল।
উনি কি করেছেন এখন? 40।
মেনলি শেয়ার যে ট্রান্সফারের ব্যাপার আছে, অনেক ক্লাবের ট্রাস্টের উপরে আছে, আমাদের কিন্তু সোসাইটি আছে, সোসাইটি শেয়ার হোল্ড করতে পারে
পারে না,
সোসাইটি অ্যাক্ট।
সোসাইটি।
পারে না।
সেই কারণটা, এই কারণটা আটকানো ছিল। আমাদেরকে বুঝতে হবে, যখন আমরা একমেল তিনটে অ্যাডভোকেট সিএ এর সঙ্গে বসিয়ে এই আলোচনাটা যখন হলো, তখন বুঝতে পারলেন সবই মিস কমিউনিকেশন কি হচ্ছে যে ট্রাস্ট ইস্টবেঙ্গলের ট্রাস্ট, মোহনবাগানের ট্রাস্ট, ট্রাস্টের মধ্যে শেয়ার হোল্ড করতে পারে, কিন্তু
কিন্তু I league খেলতে গেলে তো যে কোনো ক্লাবকে কোম্পানি হতে হতো এবং কোম্পানি হতে গেলে শেয়ার হোল্ডার হতে হবে।
না না, কোম্পানি প্রাইভেট লিমিটেড তো আছেই, ওইটা নিয়ে মাধ্যমে খেলবে, কিন্তু ক্লাবের যে প্রাইভেট লিমিটেড, আমি তো পার্সোনালি আমি শেয়ারটা হোল্ড করতে রাখতে পারি না।
হ্যাঁ,
এটা তো একটা সংস্থা, একটা Mohammedan স্পোর্টিং ক্লাব। আমাদের যে আছে সোসাইটি অ্যাক্ট আছে, সোসাইটি অ্যাক্টের মধ্যে আমরা শেয়ার হোল্ড করতে সোসাইটি পারে না, ট্রাস্টটা পারে। তাহলে এই কারণটা অনেক দিন থেকে সেটা নিয়ে আলোচনা কনফিউশন ছিল। যখন আমরা বসেছি, এই সিএর সঙ্গে বসেছি, তারপরে অ্যাডভোকেটের সঙ্গে বসেছি, তিনজনে অ্যাডভোকেট তিনজনে সিএ বসে একটা পথ বের হলো যে হ্যাঁ, এটা সোসাইটির মধ্যে আমরা যেতে পারি না, শেয়ার রাখতে পারি না, ইন্ডিভিজুয়াল তো আমি রাখতে পারি না শেয়ার, শেয়ার তো আলটিমেট।
এখন।
এখন একটা রাস্তা বেরিয়েছে, আমাদের যে গাইডলাইন যেটা বলেছে সেটা আমরাও বুঝতে পেরেছি, আমার সিএ আর ওনার সিএ সবকটা তিনজনের সিএ বসে একটা আলোচনা বের করেছি যে একটা আমাদের ট্রাস্ট তৈরি করতে হবে। ট্রাস্ট তৈরি করার পর ওই ট্রাস্টের মধ্যে শেয়ার থাকবে মোহামেডানে, এবার তিনটে ভাগ, তিন ভাগে শেয়ারটা ট্রান্সফার হয়ে যাবে। কনফিউশন এখানে।
বুঝতে হবে যেই 61% ইনভেস্টারের কাছে আছে, 39% যে ক্লাবের কাছে আছে, ও তো প্রাইভেট লিমিটেড থাকবে না, ও ক্লাবকে অন করতে হবে। ওইখানে আমাকে একটা নতুন ট্রাস্ট ক্রিয়েট করে এখানে ওই শেয়ারে ট্রান্সফার করতে হবে।
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।